আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বা ফিট খাওয়া শোল মাছের পোনা। তো এই শোল মাছের পোনা কিন্তু আমাদের এখানে বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আমাদের কাছে। তো যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বা ফিট খাওয়া শোল মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো ফিট খাওয়া শোল মাছ কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায় বাণিজ্যিকভাবে। আপনারা কিন্তু পুকুর অথবা যে কোনো জলাশয় বায়োফ্লক ট্যাঙ্কে যদি চাষ করেন তাহলে কিন্তু 6 থেকে 7 মাসের মধ্যে এই শোল মাছগুলো বাজারজাত করতে পারবেন। তো তখন কিন্তু এক একটি শোল মাছের ওজন প্রায় 800 থেকে 1000 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর ভিয়েতনামি শোল মাছ জন্মগতভাবেই ফিট খাবার খেয়ে অভ্যস্ত। আপনারা ভিডিও শেষে দেখবেন, আমরা প্রমাণ সহ এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে দেখেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের ড্রামে করে এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি খুব যত্ন সহকারে। তো সেই জন্য একটা মাছও কোনো মরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ভিয়েতনামি শোল মাছ আপনারা যে চাষ করবেন তাহলে অবশ্যই আপনার এই মাছকে ফিড খাবার দিতে হবে বা মিশ্রভাবেও চাষ করতে পারবেন পুকুরে। তো ভিয়েতনামি শোল মাছ আরেকটি হচ্ছে যে খুব দ্রুত বড় হয়ে যায় এবং কি যে পুকুরে চাষ করবেন হালকা কচুরি পানা থাকলে ভালো হয়, একেবারে যেন কচুরি পানা হয় পুকুর ভরে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে এই শোল মাছ চাষ করতে হলে। আর ভিয়েতনামি শোল মাছ আমাদের দেশের একটি লাভজনক মাছ চাষ। তো বাণিজ্যিকভাবে যদি আপনারা চাষ করেন তাহলে অন্য অন্য মাছের চেয়ে এই ভিয়েতনামি শোল মাছ চাষে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে অল্প সময়ে বাজারজাত করা যায় এবং কি বেশি মুনাফা অর্জন করা সম্ভব। 1 কেজি শোল অন্তত 400-500 টাকা কেজি কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন বা এর থেকে বেশিও আপনারা বিক্রি করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে পুকুরে যদি আপনারা চাষ করেন, মিশ্রভাবে চাষ করলে একটা কোনো খাবারের প্রয়োজন হয় না। তো ভিয়েতনামি শোল মাছ যে এখন যে ছোট সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এই পোনাগুলো কিন্তু মাছ খায় না বা রাক্ষসও না, এগুলোকে সরাসরি আপনার ফিড খাবার দিতে পারবেন। এখন আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই মাছকে আমরা সরাসরি ফিড খাবার দিচ্ছি। তো আপনারা এখানে দেখেন প্রমাণ সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এগুলো হচ্ছে আপনার আগাতা খাবার দিচ্ছি এই শোল মাছকে। আপনার যে ভিডিওতে এখন দেখবেন যে সকাল কিন্তু এখন সকাল প্রায় 7টা বাজে ডেলিভারি দিব, সেখানে ভিডিওটি করা। তো দেখেন তারপরে সকাল, শীতের সকাল, তারপরে মাছে খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো সেজন্য ওর প্রমাণ সহ কিন্তু অরিজিনাল পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ।